গুড মর্নিং সবাইকে। তোমরা অনেকেই ভাবো হয়তো আমি দোকানে যাই, দোকান থেকে আসি, দোকানে যাই, দোকান থেকে আসি, এইটাই হয়তো কাজ করি, এছাড়া কোনো কাজ করি না। তো আজকে আমি তোমাদের সাথে শেয়ার করছি আমি তাছাড়া আর বাড়িতে এসে তার মাঝে মাঝে কী কী কাজ করি। প্রথমে মাকে সকালবেলা দিয়ে আসা হয়ে গেছে, আর এরপরেই বাড়িতে এসে প্রথমে ঘরটাকে গুছিয়ে ফেললাম, যেই ঘরে বাবা মা শোয়। আর আমার ঘর তো আমি সকালবেলা ঘুম থেকে উঠে আসার সময় গুছিয়ে রেখে আসি। তারপর দেখলাম বালিশের ওয়ারগুলো একটু নোংরা হয়েছে, সেই ওয়ারগুলো খুলে নিলাম ওয়াশিংয়ে দেওয়ার জন্য। আর এরপরেই টেবিলটা দেখলাম নোংরা হয়ে আছে, তো টেবিলটাকেও পরিষ্কার করলাম। সব ওষুধের প্যাকেটগুলো যেখানে ওষুধ থাকে সেই জায়গায় রাখলাম, জলের বোতল, বিস্কুটের বয়ম এগুলোও সরিয়ে নিচে রাখলাম। আর তারপর সোফাটাকেও পরিষ্কার করলাম। আর এরপরেই চলে আসলাম রান্নাঘরে। রান্নাঘরে আসলাম প্রথমে বাবার চা করার জন্য, ডিম সিদ্ধ করার জন্য। আর যেই বাটিতে আমি সকালে ফার্স্টে চা করার জন্য জল দিই, তো আমার হট করে মনে পড়ে যায় যে বাবাকে গরম জল দিতে হবে, আমার নিজেরও গরম জল খেতে হবে। এর জন্য আগে গরম জলের জন্য বেশি করে জল দিয়ে নিই, তারপর দুজনের গ্লাসে জল দিয়ে গরম জলটা নিয়ে নিয়ে তারপর অল্প একটু জল রেখে নিই, চাটা করে ফেলি ওই জলেই। সকালবেলায় কোনো দিনই বাবাকে লিকার চা দিতে পারবো না, কারণ বাবা লিকার চা একদমই পছন্দ করে না, তাও আবার চিনি ছাড়া একদমই না। চিনি দিয়ে দিলে হয়তো তাও খাবে, চিনি ছাড়া লিকার চা একদমই খাবে না। তাই সকালবেলা দুধ চাটাই দেওয়া হয় চিনি ছাড়া। কিন্তু আর বিকেলবেলা আমরা চেষ্টা করি হয় লিকার চা দেওয়ার, নয় অন্য কিছু দেওয়ার চা বাদে। চা আর ডিমটা হতে হতে আমি ততক্ষণে ওয়াশিংয়ে দিয়ে দিলাম, কারণ অনেক জামা কাপড় হয়ে গেছে, জমে গেছে। এখন যদি ওয়াশিংয়ে না দিই পরের দিন পরিষ্কার আবার ওয়াশিংয়ে দিতে হলে একপাশে জামা ভুর হয়ে থাকবে, এর জন্য আজকে দিয়ে দিলাম। আর ওয়াশিং হয়ে যাওয়াতে একটা দিকে খুবই সুবিধা মানুষের, যে কাচাকাচির ঝামেলাটা থাকে না, বা অনেক জামা কাপড় যাদের হয় রেগুলার তাদের ক্ষেত্রে খুবই অসুবিধা হয় এত জামা কাপড় কাচাকাচি করার জন্য, তার জন্য ওয়াশিং খুব ভালো জিনিস। এরপরে ঘরটাকে ঝাড় দিয়ে দিলাম। অনেকে হয়তো ভাববে যে বাসি ঘরের উনান জ্বালালে, কিন্তু কিছু করার থাকে না, কারণ আগে যদি আমি উনান জ্বালাতে না গিয়ে আগে ঘর ঝাড় দিই, বাবা বলবে কী রে তুই এখনও চা বসাসনি। কারণ আমি আর মা যেই টাইমে ঘুম থেকে উঠি সেম একই টাইমেই কিন্তু বাবা উঠে যায়, উঠে একটুখানি ঘরের মধ্যে পায়চারি করে। এবার আমি যতক্ষণে আসি তার 1 ঘন্টা পরে মাকে দিয়ে এসে ততক্ষণে কিন্তু বাবার অনেকটাই খিদা পেয়ে যায়। এর জন্য আগে আমি বাবাকে চা আর ডিমটা দিয়ে নিই, তারপর আমি ঘরটা ঝাড় দিয়ে নিই। আর দেখো এখানে আমার প্যান্টটা চেঞ্জ দেখছো, মানে এর মধ্যে আমি বাবাকে দোকানে নিয়ে গিয়ে বাজার করে রেখে আবার বাবাকে নিয়ে এসেছি। এই কারণেই চেঞ্জ, কারণ কালো প্যান্টটা খুবই গরম, ঠান্ডা সময় ওই প্যান্টটা খুব ভালো, এর জন্য আমি ভোরবেলা যখন পরে যাই ওই প্যান্টটাই পরে যাই। আর এরপর বাবার জন্য আটা মাখছি। শুধুমাত্র বাবা দুটো রুটি খাবে, আর দুটো রুটি বানানোর জন্য এমন কিছু অসুবিধা হয় না, যদি অনেক রুটি বানাতে হয় তখন একটু কষ্ট লাগে বানাতে রুটি। আর এরপরেই এসে দেখছি যে ওয়াশিং পুরো হয়ে গেছে কাচা, তো আমি সব কিছু বালতিতে নিয়ে নিচ্ছিলাম, বালতিতে নিয়ে গিয়ে বাইরে গিয়ে মেলে দেবো। দেখো কত জামা কাপড়, এত জামা কাপড় হাতে কাচা মানে কতটা কষ্টকর ব্যাপার। অনেক বছর হয়ে গেছে হাতে আর কাচা হয় না, তাই এখন ভাবতে গেলেও খুবই কষ্ট হয়। তো এরপরেই দেখো জামা কাপড়গুলো মেলে নিচ্ছি। বেশিরভাগ জামা কাপড়ই আমি উল্টে মেলে নিচ্ছি, কারণ এখন রোদের যা তাপ, উল্টে যদি না মেলে রাখো, এখন কি গরমকালে যে কোনো টাইমেই উল্টে যদি না মেলে রাখো জামা কাপড়ের রং একদম ফ্যাকাশে হয়ে যায়। আর জামা কাপড় মেলে এসেই ঘরে দেখছি যে যেহেতু আটাটা মেখে আমি ঢেকে রেখেছিলাম, খুব সফট হয়ে গেছে। আর এখন আমি রুটির জন্য গোল্লাগুলো বানাচ্ছি। কখনো যখন আটা মাখছো সঙ্গে সঙ্গে রুটি করতে যাবে না, তাহলে কিন্তু আটা মাখাটা যদি একটু হার্ড হয়ে থাকে, ঢেকে না রাখলে সেটা আর নরম হবে না, আর বেলতে গেলেও একটু অসুবিধা হবে। এর জন্য একটু যদি হার্ডও হয় তারপরও যদি একটু ঢেকে রাখো অনেকটা নরম হয়ে যায়, আর তারপর রুটিগুলো ভালো হয়, ফুলেও ওঠে। দেখো কি সুন্দরভাবে আমার রুটিগুলো ফুলে যাচ্ছে। আর বাবার জন্য দুটো রুটি হয়ে যাওয়ার পর এইভাবে আমরা কখনোই দিই না, বাবাকে ছিঁড়ে দিতে হয় রুটি, কারণ বাবা পছন্দ করে ছিঁড়ে দিলে তারপর একা একা খাবে, কিন্তু ছিঁড়ে না দিলে বাবা, আমি অনেক বছর ধরেই দেখছি পছন্দ করে না। কারণ যখন দোকানে থাকতো তখন যদি আমরা ছিঁড়ে না দিতাম তো রুটি ছিঁড়ে খেতে গেলে খুবই অসুবিধা হতো, সেই কারণে বাবার এটা একটা অভ্যাস হয়ে গেছে। আর এরপরে আমি ঘরে ভাত বসানোর জন্য চালটা ধুয়ে নিলাম, আর চাল ধুয়ে হাঁড়িতে বসিয়েও দিলাম ভাত হওয়ার জন্য। ভাতটা ঢেকে দিয়ে এক ফুট দিয়ে পাশের গ্যাসে রেখে দিলাম। আর এখানে তরকারি হওয়ার জন্য প্রথমে জলের মধ্যে তরকারিগুলো সিদ্ধ করে নিলাম, তারপর কড়াইতে একটুখানি মশলা নিয়ে নিলাম, আর মশলাগুলোর মধ্যে তরকারিটা দিয়ে একটু কিছুক্ষণ রেখে ঢাকনা দিয়ে দিলাম, তাতে কি তরকারিটা একটু ভালো মশলাগুলোর সাথে মিলে যাবে। এরপরেই রান্না হয়ে এসেছে প্রায় আমার তরকারিটা। আর তরকারি রান্না হতে হতে আমি ততক্ষণে বাবার জন্য ফল কেটে দিচ্ছিলাম, আর ফল কেটে দিয়ে বাবাকে আমি খেতে দিলাম। আর তারপর আবার স্নান করে রেডি টেডি হয়ে আবার দোকানে গিয়ে বাবাকে দিয়ে আসলাম। আর এরপরে বিকালবেলায় আমি পরে যা জামা কাপড় শুকিয়ে গেছে সব কটা নিয়ে আসলাম, নিয়ে এসে গুছিয়ে রাখলাম। আর এরপরেই সন্ধ্যাবেলায় আমি বাবার সাথে একটুখানি বাজারে এসেছিলাম বাবার দরকারে। তো বাবা আমাকে বললো এগরোল খাবি, একটা এগরোল নিয়ে দুজনে অর্ধেক করে খাই। আজকের ব্লগটা এই পর্যন্ত।